এই বোতলটি দেখতে পাচ্ছেন, আমি যদি এইভাবে নিয়ে থাকি তাহলে এখন ভারী লাগছে না। আধা ঘন্টা, 5 মিনিট বা 10 মিনিট আপনি এইভাবে যখন নিয়ে থাকবেন বা 1 ঘন্টা যখন এইভাবে নিয়ে থাকবেন, মনে হবে আপনি অনেক বোঝার বোঝা আপনি বহন করছেন, মনে হবে অনেক ভারী জিনিস আমি এটা হাতে বহন করছি। কিন্তু একটাই কিন্তু বোতল বেশিক্ষণ থাকার কারণে মনে হচ্ছে আমি অনেক বোঝার বোঝা বহন করছি। তেমনি মানুষ আপনাকে কে কি বলেছে যতদিন আপনি ধরে রাখবেন, মনে রাখবেন, ততই আপনি কষ্ট দুঃখ পাবেন। আপনাকে মানুষ বলেছে আপনার দ্বারা কিছু হবে না, আপনি পারবেন না, এই কথা যত আপনি ধরে রাখবেন, যতদিন মনে রাখবেন, ততদিন আপনি কষ্ট দুঃখ আর আপনার দ্বারা কিছু কাজ হবে না, আপনার দ্বারা কিছু হবে না। আপনাকে যখনই কেউ কিছু বলেছে তখনই আপনি ভুলে যান সাথে সাথে, সেই কথাকে বেশি দিন মনে রাখার চেষ্টা করিয়েন না, তাহলে আপনি দুঃখ কষ্ট থেকে বাঁচতে পারবেন। এই বোতলটির মতোই ভাই, আপনি এইভাবে যতদিন বেশি ধরবেন তত যেমন ভারী হবে জিনিসটা, তেমনি মানুষ আপনাকে কে কি বলেছে সেটা যতদিন আপনি ধরে রাখবেন ততই আপনি কষ্ট দুঃখ পেতে থাকবেন। ভুলে যান, কষ্ট দুঃখ পাবেন না। এর চাইতে আর সহজে আপনাকে আমি আর বোঝাতে পারবো না। আশা করি বুঝতে পেরেছেন। যদি বুঝে থাকেন তাহলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।